তো অনেকদিন পর ছাদে আসছি সকাল সকাল। আশপাশটা অনেক সুন্দর। ওই যে নৌকা, পুরো খাল পানিতে ভরে গেছে। ওই যে বালি নিয়ে যেতেছে বালি। ছাদে আসছি কিন্তু অনেকদিন পর, এই ইসের মধ্যে পরীক্ষার মধ্যে আর আসা হয় নাই। পরীক্ষার মধ্যে এই একবার আসছি। আজকে মা কাপড় চোপড় নিয়ে আসছে, ওইটার সাথে এসে পড়ছি। কই যে মা কাপড় চোপড় শুকাতে দিচ্ছে, আমি ছাদটা একটু ঘুরে আসি। তো আসলাম। কিন্তু আমার একটা জিনিস কি, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না যে এইখানের <laughs> আমরা কথা খাচ্ছি আর মা কাপড় শুকা দিচ্ছে। ছাদে এখন এখানে আশেপাশে কেউ বেশি একটা আসে না। এখানে একটা চাষ, ওই চাষটা অত সুন্দর হয় না। আচ্ছা, বাড়ির পাশে অনেক আমড়া গাছ, কিন্তু আমরা তারপরে সবসময় এইখানে আমরা খাই না। ইচ্ছা করে খাইতে, তারপর খাই না। অন্যের তো। বাতাস চলতেছে, সুন্দর বাতাস এখন। এই যে গাছপালা, আমার এই গাছপালার ইটা, এই খেজুর গাছ আর এই ডাব গাছগুলো যে সময় লড়ে না এই বাতাসে, ওই সময় সুন্দর লাগে। এই সামনে একটা বিল্ডিং হইতেছে, ওই বিল্ডিংয়ের উপরে এখনও পানি আছে, নতুন, ওইটার উপরে এখনও পানি আছে। আর গাছগুলো এখনও কি সুন্দর লড়তে আছে। আর ওই যে এইগুলোর কথা বলছিলাম, এই যে এই বালি নিয়ে যেতেছে, বালি নিয়ে যেতেছে। আর ওই যে সেই ক্ষেতটা, যেখানে আগে যে ই চাষ হতো, পেঁপে, লাউ, কত কিছু। ওইখানে একবার দুইটা শালিক পেয়েছিল ধইরা, সবাই তো একদম উত্তল পাতল হয়ে গেছিল, দুইটা শালিক পাইছি আর ধরছি। ওই যে, ওই যে হালকা, ওই যে ওইখানে, ওইখানে।
সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার, এই পৃথিবীতে মোরে করেছেন সৃষ্টি। এই অপরূপ সুন্দর পৃথিবীতে এসে আমি ধন্য। সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে আমি পরিপূর্ণ।
মাংসের সেই স্বাদ লাগে বেশিরভাগ আলুতে। আলুটা যে নরম হয়েছে, এটা ধরে দেখলে বোঝা যায়। ও, এত গরম।
একটু ভাঙ্গে দাও মা, অনেক গরম, একটু ভাঙ্গে দাও, ভাঙ্গে দাও আমাকে, আমার তো হইতেছে না। খাবো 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 খাবো।
কি এনেছেন আপনি?
তো খাই করছি, দুই পিস করে আনছি, মানে 20 টাকা, সরি।
সাইকেল নিয়ে গেছিল? সাইকেল না লাগে।
আর এই আমার পছন্দের একটা চুইংগাম,
এই চুইং গেম না চকলেট?
চুইংগাম। তো পিস লাগিয়ে আমার পিস কেটে নিয়ে আসি। তো এখন খাইতে বসবো, হঠাৎ করে দেখি ওরে বাবা এত জোরে বৃষ্টি, আবার হঠাৎ করে দেখি যে বৃষ্টি শেষ। তো আজ রাতে আমার মা গরম গরম রুটি বানিয়েছে, আমি খাবো রুটি, বাবাই খাবে ভাত, গরম গরম ভাত। আমার যেদিনকে মাংস হয় না, আমার মা যে সময় মাংস রান্না করে সেদিনকে রাত্রে গোল গোল গরম গরম রুটি ছাড়া আমার চলে না। তাই গরম গরম রুটি দিয়ে এখন খাবো। আমার তো তর সইছে না, কত সুন্দর লুটে পুটে একদম ঝোলে ডুবিয়ে, আহ বাইট নিলাম, আহ অসাধারণ। গরম গরম রুটি দিয়ে মাংস খাওয়ার মজাই আলাদা, এটাকে বলে অসম কম্বিনেশন। <laughs> ঝোলে ডিপ করে। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। খোদা হাফেজ।